নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে নীল ষষ্টি পুজো উদযাপন হচ্ছে। নীল ষষ্টি একটি পশ্চিমবাংলার একটি প্রাচীন নিদর্শন এবং এখানে বাচ্চাদের, বিশেষ করে নতুন বাচ্চা হয়েছে বা নতুন বিয়ে হয়েছে তাদেরকে এখানে আনা হয়। এবং এই জায়গার এই অনুষ্ঠানে মূলত বাঁশপাতা এবং খেজুর, জাম এইসব ফলগুলো ব্যবহৃত হয়। এবং এখানে বাড়ির মেয়েরা সারাদিন উপবাস থেকে পুজো দেওয়ার পর তারপর তারা চিঁড়ে, দই এসব খেয়ে তারা সারাদিন কাটায়। এবার ব্রত কথা হয়, ব্রত কথা শোনার পর তারপর তারা খাবার গ্রহণ করে। এই ব্রত কথা আপনারা অনেকেই শুনেছেন যে ষষ্ঠীকে মানত না, তারপর তারপর পর ছেলেগুলো মারা যাওয়ার পর ষষ্ঠীর কৃপা হলো, যখন ষষ্ঠীকে ডাকলো তখন বললো যে দূরে একটা বিড়াল পড়ে আছে, তো সেই বিড়ালের মধ্যে দই মাখিয়ে সেইগুলোকে চেটে নিয়ে আসতে হবে এবং তারপরে তার জীবন ফিরে পাবে। তো যাই হোক, আমরা এই দেখুন এইখানে এই অনুষ্ঠানটা হচ্ছে নীলের অনুষ্ঠান। এখানেও এখানকার ষষ্ঠী মায়ের বাহন হচ্ছে বিড়াল। তো এখানে একটি বিড়ালও তৈরি করা হচ্ছে মাকে অর্পণ করার জন্য। তো মূলত এখানে মূল যে জিনিসটা সেটা হচ্ছে প্রাচীন গ্রাম বাংলার বাঁশ পাতা। বাঁশ পাতা হচ্ছে এই প্রচণ্ড দাবদাহের মধ্যে যেন আমরা বাঁশ গাছ না কাটি, খেজুর গাছ না কাটি, কেটে না নষ্ট করি বা জাম গাছ কেটে নষ্ট না করে এগুলোর প্রকৃত ব্যবহার খুবই প্রয়োজন। এবং আজকে বর্তমান যুগে আমরা জানতে পেরেছি এইসব গাছগুলি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রিলিজ করে, যা প্রকৃতিকে ঠান্ডা রাখে এবং এই গাছের তলাগুলো থাকলে মানুষ অনেক আরাম অনুভব করে থাকেন। সেই কারণেই এগুলো করা হয়েছে যাতে এই গাছগুলো মানুষের কে না কাটে এবং তারই একটা নিদর্শন রূপে এগুলোকে দেখানো হয়েছে। আর বিড়াল হচ্ছে, বিড়াল কুকুর এই সময় প্রচণ্ড কষ্টে থাকে এবং তারা জল না পেলে বাড়ির মধ্যে আসে এবং আমরা যাতে তাদেরকে মেরে না দিই, তারা আমাদের প্রকৃতির একটা অংশ, তারাও আমাদের যে পিরামিডটা আছে সেই পিরামিডের একটা অংশ, সেগুলোও যাতে তারা থাকতে পারে এবং তাদেরকে যেন আমরা না মেরে দিই, তারও একটা উদাহরণ। খুব কঠিন বিষয়গুলো আমাদের এখানে তুলে ধরা হয়েছে খুব সরল সাদাসিধে একটা পুজো অনুষ্ঠানের মাধ্যমে, কিন্তু এর বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এবং ব্যতিক্রম নেই।
সেই হিসাবেই আমরা দেখতে পাই আমাদের গ্রাম বাংলার বিভিন্ন পুজো অনুষ্ঠান। পুজো অনুষ্ঠানগুলো কিন্তু যদি আমরা একটু ব্যাখ্যা খুঁজি তাহলে এগুলো দেখাই যাবে যে এগুলো সবই অনুষ্ঠানের মধ্যে একটি চরম বৈজ্ঞানিক নিদর্শন রয়েছে। তাই আমরা আসুন, আমরা এই আমাদের গ্রাম বাংলার প্রাচীন রীতিনীতিগুলো মেনে চলি এবং যে মূল যে জিনিসগুলো বলা হয়েছে সেগুলো যেন আমরা অনুসরণ করি। ধন্যবাদ, ভালো থাকবেন। হর হর মহাদেব।